যাকাত এটি আরবি শব্দ। যাকাত শব্দের দুইটি অর্থ। একটি অর্থ হল আন-নুমাউ, আর একটি শব্দ অর্থ আত্মহরাত। আন-নোয়ামু তথা বৃদ্ধি পাওয়া। যাকাত আদায়ে মাল বাড়ে, আখেরাতে সওয়াব বৃদ্ধি পায়। এজন্য যাকাতকে আর নোমাউ বলা হয়। তহরাত অর্থ হল পবিত্রতা। যাকাত আদায়ে বাকি মালগুলো পবিত্র হয়। যাকাত আদায়কারীর অন্তর কৃপণতা গুনাহ হতে পবিত্র হয়। এজন্য তহরাতকে অর্থে যাকাত বলা হয়। যাকাত শব্দটি আরো বহু অর্থে ব্যবহার হয়, যেমন বরকত, প্রশংসা, গুণ কীর্তন ইত্যাদি। যাকাত অসহায়, অভাবী ও অক্ষম জনগোষ্ঠীর সামাজিক নিরাপত্তা, অর্থনৈতিক উন্নয়ন ও দরিদ্র বিমোচনের অন্যতম হাতিয়ার। যাকাত একদিকে মানুষের অন্তর পরিশুদ্ধ করে, পবিত্র করে, অন্যদিকে দরিদ্রের অভাব অনটন দূর হয়। আল্লাহ পাক কোরআনে যেখানে সলাতের কথা বলেছে, সেখানে যাকাতের কথাও বলেছে। যাকাত ফরজ হওয়ার কারণ হলো ব্যক্তি নেশাব পরিমাণ সম্পদের মালিক হতে হয়। যাকাত তো ফরজ হয়েছে সম্পদের নিয়ামতের শুকরিয়া স্বরূপ। যাকাত ফরজ হওয়ার শর্ত দুই রকম। এক প্রকার শর্ত যাকাত আদায়কারী ব্যক্তির সাথে সম্পর্কিত, আর দ্বিতীয় মালের সাথে যাকাত ফরজ হওয়ার শর্ত। যাকাত ফরজ হওয়ার শর্ত সাতটি। যাকাত আদায়কারীর স্বাধীন হতে হবে। যাকাত আদায়কারীকে জ্ঞানবান হতে হবে। যাকাতকারী ব্যক্তিকে মুসলিম হতে হবে।
নেশাব পরিমাণ সম্পদের মালিক থাকতে হবে, সম্পদের পূর্ণাঙ্গ মালিক হতে হবে, সম্পদের পূর্ণ এক বছর মালিকানায় থাকতে হবে, বালেগ হতে হবে। আট প্রকার মানুষকে যাকাত দিতে হবে: ফকির, মিসকিন, ওই সব লোক যারা সদকা উত্তোলনের কাজে নিয়োজিত, এবং দাস আজাদ করা, যাকাতের অর্থ দিয়ে দাস আজাদ করা, ঋণগ্রস্ত ব্যক্তিকে সাহায্য করা, জেহাদকারী ব্যক্তিকে যাকাতের মাল দিয়ে সাহায্য করা, মুসাফিরকে যাকাতের মাল দিয়ে সাহায্য করা। সলাতের মতোই যাকাত আদায়ের নির্দেশ আল্লাহ বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া করিদুল্লাহা করদান হাসানা। তোমরা সালাত কায়েম করো, যাকাত দাও এবং আল্লাহকে উত্তম ঋণ দাও। ওয়ামা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ। তোমরা নিজেদের জন্য মঙ্গলজনক যা কিছু আগে পাঠাবে তোমরা তা আল্লাহর কাছে পাবে প্রতিদান হিসাবে। উৎকৃষ্ট মহৎ রূপে তোমরা আল্লাহর কাছে পাবে। তোমরা আগে যা পাঠাবে সেগুলো আল্লাহর কাছে উৎকৃষ্ট মহৎ রূপে পাবে। যাকাত আদায় করার পুরস্কার আল্লাহ তাআলা দিবে। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। ইন্নাল্লাযীনা নিশ্চয় যারা ঈমান এনেছে, আমলে সলিহাত করে, ওয়া ইকামুস সালাতা এবং নামাজ প্রতিষ্ঠা করে, ওয়া আতুজ যাকাতা এবং যাকাত দেয়, লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের রবের পক্ষ থেকে তারা পুরস্কার পাবে। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা ঈমান এনেছে, আমল করে, নামাজ কায়েম করে, যাকাত দেয়, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, তারা কখনো চিন্তিত হবে না।
আর যাদের উপর যাকাত দেওয়া ফরজ হয়েছে, যদি যাকাত না দেয় তাদের কি শাস্তি হবে সেটাও পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ তাআলা ইরশাদ করেন। والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب أليم। যারা সোনার রূপা জমা করে রাখে, আল্লাহর রাস্তায় ব্যয় করে না, অর্থাৎ যাকাত আদায় করে না, তাদেরকে আপনি কঠিন শাস্তির সুসংবাদ দিন। যারা যাকাত দেয় না তাদেরকে শাস্তির সুসংবাদ দিতে বলা হয়েছে। শাস্তির তো কখনো সুসংবাদ হতে পারে না, কিন্তু যারা যাকাত দেয় না তাদের ব্যাপারে এই কথা বলা হয়েছে। যাকাত না দিলে জাহান্নামের শাস্তি, সেদিন যাকাত অনাদায়কারী স্বর্ণরূপা যারা জমা করে রেখেছে জাহান্নামের আগুন দিয়ে উত্তপ্ত করা হবে। অতএব পর তা দ্বারা তার কপালে, তাদের পাঁজরে ও তাদের পিঠে সেঁক দেওয়া হবে। যারা যাকাত আদায় করে নাই তাদের সেই সম্পদগুলোকে আগুন দিয়ে উত্তপ্ত করা হবে, উত্তপ্ত করে সেগুলো দিয়ে তাকে সেঁক দেওয়া হবে। আরেক বর্ণনায় পাওয়া যায়, যাদের উপর যাকাত দেওয়া ফরজ হয়েছে, নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়েছে কিন্তু যাকাত দেয় না, এই সম্পদগুলোকে বিষাক্ত সাপ রূপে বানানো হবে। সেই সাপ সেদিন তার গলার মধ্যে পেঁচিয়ে দেওয়া হবে। সেই সাপ তাকে কামড়াইতে থাকবে আর বলতে থাকবে, আমি তোমার মাল, আমি তোমার সম্পদ।